সো গাইস, সবাইকে আহ্বান জানাচ্ছি, যেভাবে আমাকে ভালোবাসেন আপনাদেরকেও আমি সেভাবেই ভালোবাসি। নেট দুনিয়ার বেতাজ বাদশা সোশ্যাল নেটওয়ার্কের কিং হয়ে গেছে, কারণ ওয়েব সিরিজ পরপর পরপর শুটিং স্টার্ট আছে। গতকাল 7 ঘন্টা শুটিংয়ে ছিলাম, আজকে 1:30 থেকে শুটিং স্টার্ট। আর জানুয়ারির ফার্স্ট উইক থেকে দার্জিলিং শুটিং। আমি বড় পর্দায় আসছি খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন, কারণ আইনক্স থেকে 50টা হলে রিলিজ হবে ফিল্মটা, সেটাও আসছে। নেট দুনিয়ার বেতাজ বাদশা সোশ্যাল নেটওয়ার্কের কিং হয়ে গেল, বিভৎস ভাইরাল। এই মালাটা যে দেখছেন না, এটা কালকে 7 ঘন্টা পরেছিলাম, 7 ঘন্টা শুটিং ছিল। এটা হচ্ছে তুলসীর মালা। অনেকে বলছে কিসের দীক্ষা নিয়েছো, আমি দীক্ষা নিইনি, বা শুটিংয়ে ব্যস্ত না। ও ছিল না কালকে, ও ছিল না কালকে। আর শুটিংয়ে যখন থাকে তখন শুটিংটা লিক আউট হয় না, বাট আমি কি লুকেছিলাম সেটা সবাই জানে, আর সবাই সেটা এ করে, কারণ পেদো পার্ট 2-তে আসছে নেট দুনিয়ার বেতাজ বাদশা। অনেকের প্রশ্ন আছে Dj Arun মরল কীভাবে, Dj Arun যখন মরেই গেছে আবার আসবে কি করে? এই কোশ্চেনটা আপনাদের মাথায় যেভাবে ঘুরছে, আমি কিন্তু এসে গেছি। আর কোনো ফিল্মে first to last DJ Arun না থাকলে লোক উঠে চলে যাবে, হেভি গ্যারান্টি আছে, কারণ Dj Arun এত ফেমাস। এই কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছিল আমেরিকা থেকে, বসে বসে তিনি ভিডিও দেখেন, আমার কাছে এই কলকাতায় এসছে ওনার বাড়ি। উনি বলে গেল ভিডিও করবেন না, আমি আপনার ভিডিও আমেরিকাতে বসে বসে দেখি, thank you. আমি বলে খুব সুন্দর খেলাম, কোনো চিন্তা নেই, তুমি আগিয়ে যাও। তো এটা তো ভিডিও তো দেখা বাস্তব, কারণ 22 থেকে 24 হাজার ভিডিও আপলোড হয়ে গেছে ইউটিউব, ইনস্টা থেকে শুরু করে সব জায়গায়, তো তো দেখবেই। তো আমি কোনো এক জায়গায় কোনো এক প্রোডাকশান হাউসে এগ্রিমেন্টে সাইন করছি 3 বছরের জন্য। তো 3 বছর ওদের সঙ্গে একত্রিত থাকব এবং যখন বড় পর্দায় শুটিং পারপাসে যাব ওই সময় ছাড়, এছাড়া কোনো ছাড় নেই। ওর জন্য যারা প্রমোশনের জন্য ফালতু বেফালতু ফোন করছেন, প্রমোশন আপনাদের হবে না, কারণ Dj Arun পারমিশন ছাড়া কোথাও যেতে পারবে না। আর একটা কথা, যারা এই দুটো ফোনে 8000-এর ওপরে ফোন করেন তাদের কন্ট্রোভার্সির দিন শেষ। হেটার্স তো থাকবে, এত হেটার্স থাকলে সহ্য করা যায় না, বাট হেটার্স থাকা বাঞ্ছনীয়। সমস্ত হেটার্সদের নেট দুনিয়ার বেতাজ বাদশা জানায় হ্যাটসআপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কিন্তু কোনো ক্ষতি করে না Dj Arun, আপনাদেরকে ফুল এন্টারটেনমেন্ট দিয়ে যায় ভিডিওর মাধ্যম দিয়ে। YouTube and Facebook and Insta social network ছেয়ে আছে নেট দুনিয়ার বেতাজ বাদশা আছে। আপনাদের আশীর্বাদ ধন্য মানুষ Dj Arun। তাই ইউটিউব, ইনস্টা এবং ফেসবুক, সমস্ত ফেসবুকের মেটার টিমকে নেট দুনিয়ার বেতাজ বাদশা জানায় হ্যাটসঅ্যাপ। কারণ মেটা, ফেসবুকের মেটার টিম যেভাবে আমাকে সাহায্য করে, যেভাবে আমাকে মানুষের কাছে পৌঁছে দেয়, মেটা আমাকে একটা অপশান দিয়েছে, যে দেশে আমার ভিডিও যাবে সেই ল্যাঙ্গুয়েজে তৈরি হবে। আমার ভিডিও যদি আমেরিকাতে যায় তো ইংলিশে তৈরি হবে, হিন্দি রাষ্ট্রতে গেলে হিন্দিতে তৈরি হবে, বাংলায় থাকলে বাংলায় হবে। এটাই বিভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাদশা।